হাইকোর্টে ফের একবার ধাক্কা খেলেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। প্রাক্তন সাংসদ শিশির অধিকারীর বিরুদ্ধে কুণাল ঘোষের করা মানহানির মামলায় বিচার প্রক্রিয়ার ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশের মেয়াদ আরও বৃদ্ধি করল কলকাতা হাইকোর্ট। বৃহস্পতিবার বিচারপতি শুভ্রা ঘোষের নির্দেশ, কলকাতার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে মানহানি সংক্রান্ত এই মামলাটির বিচারের ওপর আগামী 30শে সেপ্টেম্বর পর্যন্ত স্থগিতাদেশ বজায় থাকবে। ওই মাসের 24 তারিখ কলকাতা হাইকোর্টে এই মামলার পরবর্তী শুনানি হবে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বাবা শিশিরের একটি মন্তব্য নিয়ে মানহানির অভিযোগ তুলে মামলা করেছিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। চলতি বছরের জানুয়ারি মাসে শিশিরের বিরুদ্ধে সমন জারির নির্দেশ দিয়েছিল কলকাতার নগর দায়রা আদালত। ওই মামলাকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের দ্বারস্থ হন শিশিরবাবু। গত ফেব্রুয়ারি মাসে তার আবেদনের ভিত্তিতে নিম্ন আদালতের বিচার স্থগিতাদেশ করে দেন হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। বৃহস্পতিবার তা আরও বৃদ্ধি পেল, সেক্ষেত্রে ধাক্কা ফেলেন কুণাল ঘোষ। প্রসঙ্গত, শিশিরবাবুর সম্পত্তি বৃদ্ধি নিয়ে কুণালের অভিযোগের পরিপ্রেক্ষিতেই সংঘাতের সূত্রপাত। তৃণমূল নেতা প্রশ্ন তুলেছিলেন নির্বাচন কমিশনে 2009 সালের লোকসভা ভোটে শিশিরের জমা দেয়া হলফনামা নিয়ে। কুণালের দাবি, সেখানে শিশির অধিকারী তার মোট সম্পত্তি 10 লক্ষের বলে জানান, কিন্তু কেন্দ্রীয় মন্ত্রী হয়ে প্রধানমন্ত্রীর দপ্তরে জমা দেওয়া ঘোষণাপত্রে তার সম্পত্তির পরিমাণ 10 কোটি টাকা বলে জানান। আবার 2019 সালে কমিশনে নতুন জমা দেওয়া হলফনামায় দেখা যায় শিশির অধিকারীর সম্পত্তি 3 কোটির। কি করে এই ওঠাপড়া চলল তা নিয়ে তদন্ত দাবি করে কেন্দ্রকে চিঠি লেখেন কুণাল। অভিযোগের পাল্টা কুণালকে জেল খাটা আসামি বলে কটাক্ষ করেছিলেন শিশিরবাবু। সেই পরিপ্রেক্ষিতেই শিশিরবাবুর বিরুদ্ধে মানহানির মামলা করেছিলেন কুণাল ঘোষ, কিন্তু সেখানে ধাক্কা খেলেন কুণালবাবু।